সুপ্রিয় দর্শক এবার হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ এটি একটি এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলের সারা পড়ে গিয়েছে বিশ্ববাসীর সূর্যগ্রহণটি অর্থাৎ এই গ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে তাই সুতোকালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককে থাকতে হবে খুবই সাবধানে বিশেষ করে গর্ভ গর্ভবতী মহিলাদের কোনো ভুল করলে চলবে না তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব ভারত ও বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে কখন শেষ হবে কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে ঠিক কি কি নিয়ম কানুন মানতে হবে বিস্তারিত সকল কিছুই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকে প্রেস করে রাখুন তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক বন্ধুরা আসুন প্রথমেই দেখে নেওয়া যাক বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি মূলত কোন কোন জায়গা থেকে দৃশ্যমান থাকবে বছরের এই বলয়গ্রাস সূর্যগ্রহণটি পলিনেসিয়া হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিম অঞ্চলের বেশ কিছু জায়গা থেকে আর তার পাশাপাশি গ্যালাপোকাস দ্বীপপুঞ্জে দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশে আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে একই সাথে দক্ষিণ জর্জিয়ার বেশ কিছু জায়গা থেকে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি দৃশ্যমান থাকবে একই সাথে এটাও বলা হচ্ছে বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি অদৃশ্য থাকবে তো যাই হোক না কেন গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই এই নিয়ম কানুন যতটা সম্ভব মেনে চলতে হবে যেমন খাবার খাওয়া এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষ হলে খাওয়া যাবে না তবে পরিমাণ অনুযায়ী আপনারা জলপান করতে পারবেন এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে যতটা সম্ভব ঘরে এর মধ্যে থাকবেন পাশাপাশি খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করবেন না এ সময় সকল প্রকার কাটা ছেড়া যেমন আর কারো সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না এবং সম্পূর্ণ রূপে দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করবেন। শেষ হলে অবশ্যই স্নান করার চেষ্টা করবেন এবং নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না বন্ধুরা বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি সম্পূর্ণ হবে পনেরোই আশি ইংরেজি দোসরা অক্টোবর সব সেদিন বুধবার বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 43 মিনিটে আর শেষ হবে রাত্রি 3টা বেজে 47 মিনিটে এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি নটা বেজে 13 মিনিটে আর গ্রহণটি শেষ হচ্ছে রাত্রি 3টা বেজে 17 মিনিটে তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না